আসসালামু আলাইকুম। আমরা প্রথমে সফটওয়্যার অন করব। আমরা প্রথমে সফটওয়্যার অন করব। অন করার পরে ফাইল থেকে নিউ পেজ নিব। কন্ট্রোল এন দিলে নিউ পেজ। নিউ পেজ আসার পরে আমাদেরকে প্রথমে পেজ সেট আপ করতে হবে। পেজ সেট আপ করার জন্য আমরা উইথ এবং হাইট এবং রেজলিউশন এই তিনটা চেঞ্জ করব। থ্রি পিসের ক্ষেত্রে উইথ আমরা ইঞ্চিতে রাখবো। ইঞ্চিতে আমরা এখানে দুই ক্যাটাগরির হয়, একটা চল্লিশ, একটা তিরিশ, বিয়াল্লিশ এবং তিরিশ। সেক্ষেত্রে আমরা তিরিশ দিয়ে করব। তিরিশ উইথ এবং হাইট হবে আটচল্লিশ। রেজলিউশন আমরা তিনশো রাখবো। আর জিবি সিএমওয়াইকে মোডে রাখবো, আর ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট রাখবো ট্রান্সপারেন্ট। এখন ক্রিয়েট করলাম, আমাদের পেজের সাইজটা হয়ে গেল অলরেডি। এখন আমরা এখানে কালার দেওয়ার কালার দিতে হবে, ব্যাকগ্রাউন্ড কালার দিতে হবে। অ্যাট ফার্স্ট ব্যাকগ্রাউন্ড কালার আমরা এখান থেকে অল্টার ডিলিট দিলে ব্যাকগ্রাউন্ড কালার একটা চলে আসবে। ব্যাকগ্রাউন্ড কালার চলে আসার পরে এখানে আমরা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবো। লেয়ার থেকে লেয়ারে ডাবল ক্লিক করলে একটা ডায়লগ বক্স আসবে। এখান থেকে কালার ওভারলি থেকে আমরা যে কোনো এখান থেকে কালার ওভারলি যে অপশন আছে এখান থেকে যে কোনো কালার আমরা সিলেক্ট করে দিতে পারবো। এখানে আমরা এই কালার রাখলাম। এই কালারটা এখানে এইটা কোড, এটা কোড বসাই দিলে আপনার কালার যেভাবে চেঞ্জ করতে পারবো অন্য পেজে নিয়ে। ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমাদের কালার সেটিং হয়ে গেল। কালার সেটিং হওয়ার পরে আমাদেরকে এটার <clears throat> centering করতে হবে। সেন্টারিং করার জন্য কন্ট্রোল টি দিলাম। দেওয়ার পরে আমরা গাইড বার থেকে আমরা এখানে গাইড সিলেক্ট করে নিলাম। মিডলে গাইড সিলেক্ট করে নেওয়ার পরে এরপর আমার পেজটা রেডি হয়ে গেছে। এরপরে আমরা যেটা করতে পারবো, এখান থেকে আমরা <clears throat> at first নেকের মেজারমেন্ট নিতে হবে। নেকের মেজারমেন্ট নেওয়ার জন্য আমাদেরকে টপ থেকে সতেরো ইঞ্চি আমরা নেকের নেকের মেজারমেন্ট ইজিভাবে এভাবে নিয়ে নিব। সতেরো থেকে সাড়ে সতেরো এভাবে নিয়ে নিব। আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।